আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি এসেছি Alliance Francaise ধানমন্ডিতে, ওল্ড ঢাকার, পুরান ঢাকার একটি প্রদর্শনী, আর্কিটেকচার প্রদর্শনী হচ্ছে। দেখেন, শায়েস্তা খাঁ জামে মসজিদ, বাবুবাজার ব্রিজ, এই যে শায়েস্তা খাঁ মসজিদের একটি চিত্র, শাঁখারি বাজারের চিত্র, শাঁখারি বাজার, তাঁতি বাজার, আহসান মঞ্জিল, আহসান মঞ্জিল, এই নবাব বাড়ির স্ট্রাকচার, নবাব বাড়ি গেট, ইসলামপুর রোড এটা অবস্থিত, ইসলামপুর রোড। তারপরে ঢাকেশ্বরী মন্দির, খান মোহাম্মদ মির্জা মসজিদ, খান মোহাম্মদ মির্ধা মসজিদ, ঢাকেশ্বরী মন্দির, লালবাগ কেল্লা, এই যে আরেকটা মসজিদ, হোসেনি দালান, বড় কাটরা, ছোট কাটরা, সোয়ারিঘাট, চকবাজার, তিন নেতার মাজার, কৃষ্ণ মন্দির, হাজী খাজা শাহবাজ জামে মসজিদ, এই যে বিনাত বিবি মসজিদ, এই যে এটা হেরিটেজটা দেখেন, এই যে খ্রিস্টান সিমেট্রি, বলদা গার্ডেন, এবং পুরো ঢাকার চিত্রটা, পুরো ঢাকার চিত্রটা এখানে ম্যাপ করা হয়েছে। পুরো ঢাকার চিত্রটা পুরো ম্যাপ করা হয়েছে এখানে দেখতে পাচ্ছি, পুরো ঢাকার চিত্রটা ম্যাপ করা হয়েছে। তারপরে ধোলাই খাল, এটা ধোলাই খাল, ঢাকার Historical Heritage আপনাদের মাঝে কিছুটা হলে তুলে ধরা হলো, এই আর কি। Universal Bangladesh আপনাদের সাথে আছে। বাংলার লোকজ ঐতিহ্য সংস্কৃতি Universal Bangladesh তুলে ধরে এবং ভবিষ্যতেও ধরবে। ভালো থাকবেন আপনারা।